নমস্কার বন্ধুরা, দীপালিস কিচেনে আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। চলে এসেছি আজকে আবারও একটি মজার ভিডিও নিয়ে। আজকে আমি খুবই সুস্বাদু মুচমুচে খাস্তা একটি বিস্কুটের রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। এটি যেমন মুচমুচে তেমন খাস্তা হয়। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই বিস্কুটের রেসিপিটি বানানোর জন্য এখানে আমি একটি বাটিতে হাফ কাপ মতো চিনি নিলাম। আপনারা চাইলে চিনির গুঁড়ো নিতে পারেন। এখানে এক চা চামচ মতো লবণ দিচ্ছি। এবার একটি ডিম নিয়েছি। এই ডিমটা আমি এর মধ্যে দিয়ে দেব, যার জন্য ডিমটা ফাটিয়ে নিয়েছি। এখন এই চিনির মধ্যে ডিম ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে ডিমের পরিমাণ বাড়াতে পারেন। এখানে হাফ কাপ সাদা তেল দিচ্ছি। এবার এই সমস্ত উপকরণ একসাথে ভালোভাবে বিট করে নিতে হবে। তো আমি একটি হ্যান্ড ব্লেন্ডার নিয়েছি, এর সাহায্যে আমি এই সমস্ত উপকরণ ভীষণই ভালোভাবে বিট করে নেব। যতক্ষণ পর্যন্ত চিনি গলে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে ফেটিয়ে নেব। এক্ষেত্রে আপনারা চিনির গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে এই রান্নাটি করতে ভীষণ সুবিধা হবে। তো কিছুক্ষণ ফেটানোর পর দেখতে পাচ্ছেন কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এবার আরও কিছুক্ষণ সময় নিয়ে এটিকে ব্লেন্ড করব। তো ব্লেন্ড করার পরে দেখতে পাচ্ছেন কালারটা একদমই চেঞ্জ হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনি নিয়েছি বড় সাইজের, এটাকে চালুনিও বলতে পারেন। এবার ছোট বাটির এক বাটি ময়দা এর মধ্যে দিলাম, এক চামচ এখানে বেকিং সোডা দিচ্ছি বন্ধুরা। তো এই দুটো উপকরণ ভালোভাবে এইভাবে চেলে নিতে হবে। তো বন্ধুরা, এই রান্নাটিতে কিন্তু বেকিং সোডা ব্যবহার করতে হবে, বেকিং পাউডার দিলে কিন্তু হবে না। এখন এই সমস্ত উপকরণ একসাথে আবারও এক মিনিট ব্লেন্ড করে নেব। তো বন্ধুরা, ব্লেন্ড করে নেওয়ার পরে হাত দিয়ে এটিকে ভালোভাবে মেখে একটি ডো তৈরি করে নেব। তো বন্ধুরা, এই রান্নার ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কারণ আপনাদের একটি লাইক কিন্তু আমার কাছে ভীষণ মূল্যবান। আর আমার সাথে থাকার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিওর আপলোড দেব তার নোটিফিকেশন আপনারা সকলের প্রথমে পেয়ে যাবেন। আর ভিডিওগুলো কিন্তু আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে আমি একটি ডো তৈরি করে নিলাম। তো বন্ধুরা, এই রেসিপিটি বানানোর সময় আপনাদের যদি মনে হয় ডোটা বেশি পাতলা হয়ে গেছে, সেক্ষেত্রে আরও একটুখানি ময়দা দিয়ে ভালোভাবে ডোটা বানিয়ে নেবেন। আর যদি দেখেন বেশি শক্ত হয়ে গেছে ডোটা, সেক্ষেত্রে অল্প জল বা দুধ দিয়ে কিন্তু ডোটা ভালোভাবে তৈরি করে নেবেন। তো এটি তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডো থেকে দুটো লেচি কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু খুবই সহজে আর খুবই তাড়াতাড়ি কিন্তু বানানো হয়ে যায়। একদিকে চা বসিয়ে দিয়ে কিন্তু ঝটপট এইভাবে আপনারা বাড়িতেই বিস্কুট তৈরি করে নিতে পারবেন। চা হতে হতেই কিন্তু এই বিস্কুটটা বানানো হয়ে যাবে। তো আমি ডো থেকে দুটো লেচি কেটে নিলাম। তার মধ্যে থেকে একটি লেচি নিয়ে এইভাবে প্লাস্টিকের মধ্যে রেখে ভালোভাবে বেলে নেব। তো আপনারা চাইলে এটি মোটা করেও বেলতে পারেন, আমি কিন্তু খুব মোটা করিনি, আবার খুব পাতলাভাবেও কিন্তু বেলিনি। এখানে আমি একটি প্লাস্টিকের ওপর রেখে এটি বেলেছি, এতে জিনিসটা লেগে যাবে না প্লাস্টিকে, খুবই সহজে উঠে আসবে, যার কারণে আমি প্লাস্টিকে বেলেছি। আপনারা যদি বেলন চাকি দিয়ে বেলেন, সেক্ষেত্রে বেলার সময় ওপর থেকে হালকা করে ময়দা ছড়িয়ে নেবেন, না হলে কিন্তু বেলন চাকিতে লেগে যেতে পারে। তো বন্ধুরা, এটি গোল করে বেলে নেওয়ার পরে চারি সাইড থেকে এইভাবে কেটে বাদ দিয়ে দিলাম। তবে এগুলো আমি ফেলবো না, এগুলো কিন্তু আমি বিস্কুট বানানোর কাজে ব্যবহার করে দেব। তো এই জন্য এগুলো আমি সাইডে সরিয়ে রাখছি। এবার এই থেকে ভালোভাবে চৌকো চৌকো করে কেটে নেব। তো বন্ধুরা, আপনারা চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো বিস্কুটের শেপ দিতে পারেন। আমি এখানে চৌকো করে কেটে তার মাঝে আবারও কেটে নিচ্ছি, ত্রিকোণ আকৃতির কেটে নিলাম, ঠিক যেমন নিমকির আকার হয় তো সেই নিমকির আকারেই আমি কেটে নিয়েছি। আপনারা ডিজাইনটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন এগুলো কেটে নিয়েছি। এবার বাকি যে ডো ছিল সেই ডো থেকে আবারও একইভাবে এটিকে বেলে নিয়ে এ থেকে চৌকো চৌকো আকারে কেটে নেব। তো বন্ধুরা, এই বিস্কুটের রান্নার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের নিকটবর্তী আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন, যাতে তারাও এই সুন্দর রেসিপিটি বানানোর সুযোগ পায়। এটি কিন্তু বানাতে খুব বেশি সময় লাগে না, আমি আবারও বলছি খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু বানানো হয়ে যায়। আর এটি কিন্তু ভীষণ মুচমুচে হয়, খাস্তা হয়, আর বাচ্চারা কিন্তু ভীষণ পছন্দ করে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আগের থেকে আমি বেশ একটু বড় সাইজের কেটে নিলাম এখন। তো আমি দুইভাবে কেটে আপনাদের দেখালাম, ত্রিকোণ আকৃতিতেই কেটেছি কিন্তু একটু ছোট আর একটু বড় সাইজে কেটে নিয়েছি। দেখুন তো সবগুলো আমি এখানে কেটে নিয়েছি। এখন কড়াইয়ে তেল গরম করে এই তেলের মধ্যে এগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এবার দুই মিনিট এটিকে ভেজে নেব। তো এটি ভাজতেও কিন্তু খুব বেশি একটি সময় লাগে না বন্ধুরা, অল্প একটু সময়ের মধ্যেই কিন্তু এটি ভাজা হয়ে যায়। শুধুমাত্র তিন থেকে চার মিনিট লাগে ভাজতে, তার বেশি কিন্তু লাগে না। তো দেখতে পাচ্ছেন এক পিঠ ভালো মতো ভাজা হয়ে গেছে আর কত সুন্দর জিনিসটা ফুলে উঠেছে। এখন আমি উল্টে দিলাম, অপর পিঠও বেশ ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি তেল থেকে এগুলোকে তুলে নেব। বন্ধুরা বাড়িতে কোনো অতিথি আসলে চা করার সময় কিন্তু চা বসিয়ে দিয়ে কিন্তু আপনারা ঝটপট এইভাবে বিস্কুট তৈরি করে ফেলতে পারবেন বাড়িতেই। এটি কিন্তু খুব সুন্দর খাস্তা রেসিপি তৈরি হয়ে যায় চা খাওয়ার জন্য, কিংবা বাড়িতে অতিথি আসলে অতিথির আপ্যায়নের জন্য কিন্তু খুবই ঝটপট এই রেসিপিটি বানিয়ে দিতে পারবেন, তাতে অতিথিরাও কিন্তু খুব খুশি হবে। তো বন্ধুরা বাকি বিস্কিটগুলো ভেজে নিয়েছি। এখন একটি পাত্রের ওপর টিস্যু পেপার রেখে এই বিস্কিটগুলো এর ওপরে ঢেলে দিচ্ছি। তো এটাকে একটুখানি ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব, কারণ এটি ঠান্ডা হলে আরও বেশি মুচমুচ করবে আর আরও বেশি খাস্তা হবে। আর এর মধ্যে যে এক্সট্রা তেল থাকবে বা তেল আছে সেই তেলটাও কিন্তু টিস্যু পেপারে টেনে নেবে, যার কারণে আমি টিস্যু পেপারে ওপর এই বিস্কুটগুলো রাখলাম। তো এগুলো কতটা ক্রিস্পি হয়েছে আপনারা নিজেরাই দেখুন, আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, আর এর আওয়াজ শুনে হয়তো বুঝতেই পারছেন এটি কতটা খাস্তা বা মরমরে হয়েছে। তো বন্ধুরা অবশ্যই রেসিপিটি আপনারা একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, ভীষণই ভালো লাগবে আপনাদের, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে বলতে পারি।